নমস্কার বন্ধুরা, আমি হীরা, আপনাদের সঙ্গে এই আমের সিজনে আমি নিয়ে চলে এসেছি একটি mango desert recipe. বাড়িতে কিন্তু কোনো গেস্ট চলে আসলে আমাদের মাথায় কোনো আইডিয়া থাকে না কি বানাবো। এই আমের সিজনে গেস্টদেরকেও আপনারা কিন্তু এরকম একটি রিফ্রেশিং ড্রিঙ্ক বানিয়ে দিতেই পারেন। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে অবশ্যই এর থেকে অনেক বেশি সুন্দর। সাবুদানা আর আম দিয়ে এত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে যেতে পারে, আপনারা কিন্তু না দেখলে এটা বিশ্বাস করবে না। গরমের মধ্যে আমাদের ঠান্ডা ঠান্ডা যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে, এই আমের সিজনে ঝটপট আপনারা কিন্তু এই আমের রিফ্রেশিং ড্রিঙ্কটা অবশ্যই বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে আর মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায় এই এক গ্লাস এরকম ড্রিঙ্ক খেলে। যেহেতু এর মধ্যে সাবুদানা আছে, আর আমরা সবাই জানি সাবুদানা কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে অনেক বেশি সাহায্য করে। বাড়িতে বাজারে কিন্তু খুব সুন্দর এরকম পাকা পাকা আম উঠেছে বন্ধুরা, আপনারা অবশ্যই একটু মিষ্টি দেখে এরকম পাকা পাকা আম আপনারা কিনে আনবেন। দেখুন আমটাকে কেটে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যেভাবে সুবিধা হয় আপনারা কিন্তু সেইভাবে আমটাকে কেটে নিতে পারেন। তারপরে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো আমটাকে, সুন্দর করে পেস্ট করে নেবো। এখানে বড় সাইজের আমি দুটো আম পিউরি বানিয়ে নিয়েছি। সুন্দর করে একটা স্মুথ পিউরি বানিয়ে নেবেন। আর আমটা আবারও বলছি বন্ধুরা, একটু যেন কালারটা সুন্দর হয় আমের আর মিষ্টি হয় যেন আমটা, তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখুন পেস্টটা বানিয়ে আমি সাইডে রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নেব চিয়া সিডস, 2 চামচ চিয়া সিডস নিয়েছি, সেটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো যাতে করে এটা ফুলে যায়। এইবার আমি নিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেম অন করে এখানে full fat milk half litre, আর নিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি হাফ বাটির থেকে একটু বেশি চিনি নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খান সেই বুঝে কিন্তু চিনির ব্যবহারটা করবেন। তারপরে আমের মিষ্টির ওপরেও কিন্তু অনেকটা নির্ভর করে কতটা মিষ্টি লাগবে। একটু ঘন করে জাল দিয়ে নেব আমি, অনবরত নেড়েচেড়ে জাল দিয়ে নেব। আর সাইডে যে সরটা পড়বে সেটা কিন্তু এইভাবে দুধের মধ্যে অ্যাড করবেন, তাহলে দুধটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আর একটা পাত্রে আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি দুধটা ঠান্ডা করার জন্য। তারপরে বন্ধুরা একই কড়াই আমি ধুয়ে পরিষ্কার করে এখানে একটু বেশি পরিমাণ আমি জল দিয়ে দেব। তারপরে নিয়ে নিচ্ছি আমি এখানে এক বাটি সাবুদানা। একটু জলটা বেশি নেবেন বন্ধুরা, নইলে কিন্তু সাবুদানা আমরা প্রত্যেকেই জানি যখন জাল হবে সাবুদানাটা একটু ঘন হয়ে আসবে, তখন কিন্তু এটা লেগে লেগে যেতে পারে, ছাড়া ছাড়া হবে না। একটু জলটা বেশি নেবেন। আর জলটা যখন ফুটে উঠবে তারপরেই কিন্তু সাবুদানাটা দেবেন। দেখুন ট্রান্সপারেন্ট হয়ে এসেছে একদম। এরকম ট্রান্সপারেন্ট হয়ে গেলে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখুন এই ছাঁকনিটার মধ্যে আমি সাবুদানাগুলোকে ছেঁকে নেব। অনবরত কিন্তু সাবুদানাগুলোকে নেড়ে যাবেন বন্ধুরা, নইলে নিচে লেগে গেলে কিন্তু আপনার রেসিপিটা খারাপ হয়ে যাবে।
ছাঁকনির মধ্যে নামিয়ে নেওয়ার পরে বন্ধুরা আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে এই সাবুদানাগুলোকে ধুয়ে নেব। দেখুন মতির মতন একদম ঝকঝক করছে, এত সুন্দর লাগছে এই সাবুদানাগুলো দেখতে, কত সুন্দর লাগছে তাই না? ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে, নইলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণে দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর দুধটা ঠান্ডা করার পরেই কিন্তু আমের পিউরিটা ব্যবহার করবেন, না হলে যদি আম সামান্য টক থাকে না, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমের পিউরিটা দিয়েও আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ অনুযায়ী আমি সাবুদানা ব্যবহার করব। আপনারা যতটা দিতে চান ততটা ব্যবহার করবেন। দেখুন সুন্দর করে সাবুদানা আর আমের পিউরিটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখনই কত সুন্দর লাগছে এটা দেখতে, ঘন ঘন। এটা কিন্তু দেখতে যতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তারপরে আমি এখানে মিলিয়ে দিচ্ছি চিয়া সিডস। চিয়া সিডটাও ভিজে গেছে, সেটাও মিশিয়ে দিচ্ছি। আর এখানে সমস্ত উপকরণই কিন্তু শরীরকে ঠান্ডা রাখে, এর জন্য এই গরমে আমি বারবার বলছি এরকম এক গ্লাস ড্রিঙ্ক খেয়ে নিলে কিন্তু শরীরটাকে অনেক বেশি ঠান্ডা লাগে আর টেস্টিও কিন্তু ভীষণ এটা। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এখনই। আর এটাকে আরও টেস্টি আরও হেলদি করার জন্য আমি দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, যেমন কাজু বাদাম কুচি দিলাম, আমন্ড কুচি দিলাম, আর দিয়ে দেবো ওপর থেকে পেস্তা কুচি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের কাছে থাকলে দিতে পারেন, নইলে স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরেও আমি সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দেবো ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আমের টুকরো। এখন একদম রেডি হয়ে গেল আমাদের mango রিফ্রেশিং ড্রিঙ্ক। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে কেমন লাগলো আজকে mango রিফ্রেশিং ড্রিঙ্ক অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই অনুরোধ রইল আপনাদের কাছে আমার, আপনিও বাড়িতে বানাবেন এই আমের সিজনে। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।